তুমি চাইছো তোমার পার্টনার সবসময় তোমাকে মিস করুক, সবসময় তোমার ফোন, তোমার মেসেজের কুইক রেসপন্স করুক। আর এমনও হতে পারে যে তোমার পার্টনারই সবসময় তোমাকে ফোন মেসেজ করুক, তোমার সঙ্গে দেখা করার জন্য সে যেন ছটফট করুক। এরকম কি তোমার ইন্টেনশন আছে? চাও কি তুমি? অ্যাকচুয়ালি হচ্ছে কি তোমার সঙ্গে কি দীর্ঘদিন রিলেশনশিপে থাকার পর তোমার রিলেশনশিপে একঘেয়েমি চলে এসছে, তখন তোমার পার্টনার তোমাকে ignore করতে আরম্ভ করেছে, তোমার ফোন, তোমার মেসেজের কোনো কুইক রেসপন্স সে করছে না, তোমার রেসপন্স তো করে কথা, সে নিজের থেকে কোনো ফোন মেসেজ তোমাকেও করছে না। কোনো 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 জায়গায় তোমার এরকম ফিল হচ্ছে যে তোমার পার্টনার হয়তো এখন তোমাকে টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিয়েছে। আগে যেরকম সে মানুষটা তোমার জন্য এফর্ট দিত রিলেশনশিপকে বাঁচিয়ে রাখার জন্য, রিলেশনশিপে তোমাকে হ্যাপি রাখার জন্য যেরকম এফর্টগুলো সে লাগাতো, এখন কিন্তু সে লাগাচ্ছে না। তা কোনো না কোনো জায়গায় তোমাদের রিলেশনশিপটা একটা প্যারালাল ওয়েতে চলে যাচ্ছে, একটা সমান্তরাল যাচ্ছে, কোনো আপস অ্যান্ড ডাউনস নেই। মানুষের জীবনে যখন লাইফ লাইনটা যখন প্যারালাল যায় না, তখন মানুষের কিন্তু ডেঞ্জার সিচুয়েশন, সেটা life line ups and down হওয়া দরকার আছে। ঠিক সেই রকমই রিলেশনশিপের মধ্যে একটু আপস অ্যান্ড ডাউন হওয়া কিন্তু খুব দরকার আছে। যখন তোমার এরকম মনে হচ্ছে যে তোমার পার্টনার তোমাকে ভ্যালু দিচ্ছে না, তোমার তোমাকে টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিয়েছে, তখন তুমি এই জিনিসটাকে কিন্তু ঠিক করতে পারো। কিভাবে ঠিক করবে? তার জন্য তোমাকে একটা সঠিক স্ট্র্যাটেজি নিতে হবে, মাইন্ড গেম, সঠিক সঠিক সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজিসগুলোকে ইউজ করতে হবে। তবে গিয়ে তুমি তোমার পার্টনারকে সেই সাব রাস্তায় নিয়ে আসতে পারবে যেখান থেকে সে মানুষটা সরে গেছে। মানে সে মানুষটা আগে যেভাবে তোমাকে ভালোবাসতো, তোমার যেরকম পিছনে যেরকম টাইম ইনভেস্ট করতো, আবার সেভাবে করতে আরম্ভ করবে। তার জন্য দরকার কি? একটা স্ট্র্যাটেজি, একটা মাইন্ড গেম। করবে এটা কীভাবে? দেখো, তোমাকে ভিডিও স্টার্ট করার আগে একটা কথা বলে দিই। এই যে মাইন্ড গেম, এই যে সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজিগুলোকে ইউজ করা, তার মানে এটা নয় যে তুমি নিজের পার্টনারকে ম্যানিপুলেট করতে চাইছো, ম্যানিপুলেট করে তাকে নিজের কন্ট্রোলে রাখতে চাইছো, নিজের ইচ্ছা মতো কাজ করে নেওয়াতে চাইছো। দেখো, এই সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজিগুলো এই জন্য ইউজ করতে পারো তুমি, কিন্তু it's most dangerous. এটা কিন্তু দীর্ঘদিন হতে পারে না। একটা সুস্থ রিলেশনশিপের মধ্যে যেটা অন্তর থেকে হয় না, সেটাই কিন্তু রিয়ালিটি। আদারওয়াইজ তুমি যা কিছু এর মধ্যে মেশাবে সেটা কিন্তু সব কিছুই ফেক, আর ফেক একদিন না একদিন ধরা পড়বে। তো সুতরাং যদি এরকম ইন্টেনশন থাকে তাহলে এই ভিডিওটা তোমার জন্য নয়। আর যদি শুধু চাইছো যে পার্টনারকে একটু সাদা রাস্তায় নিয়ে আসা, একটু তাকে পুরোনো দিনগুলো মনে করে দেওয়া, তখন তুমি এই মাইন্ড গেমগুলোকে ইউজ করতে পারো। বাংলা একটা কথা আছে না, যে ঘি যখন সোজা আঙুলে বেরোবে না তখন আঙুলটাকে একটু ব্যাঁকা করতে হয়। তো ঠিক সেই ব্যাঁকা করাটা, ঠিক ঠিক ব্যাঁকা করাটা, আমি তোমাকে টিনটা ভেঙে দিতে বলছি না বা সম্পূর্ণ হাতটাও ঢুকিয়ে দিতে বলছি না, জাস্ট আঙুলটাকে একটু ব্যাঁকা করে নিজের দরকারের মতো তুমি ঘিটুকু বার করে নেওয়া। তার মানে সেই মানুষটাকে সোজা রাস্তায় নিয়ে আসা, যেন সে তোমার ভ্যালুটা বুঝুক, সে তোমাকে যেন টেকেন ফর গ্রান্টেডটা না নিক। সেই জিনিসগুলো কি? তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা এই মুহূর্তে দেখছো আমাকে ইউটিউব চ্যানেল Kichu ojana kotha। যদি চ্যানেলে নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওকে স্টার্ট করি। তুমি চাইছো যে তোমার পার্টনার তোমাকে মিস করুক, তোমাকে তোমার ফোন, তোমার মেসেজের কুইক রেসপন্স করুক, বা নিজের থেকে ফোন মেসেজ করতে আরম্ভ করুক। তো এর জন্য দরকার কি জানো? এর জন্য দরকার হচ্ছে যে নিজের প্রায়োরিটিসগুলোকে চেঞ্জ করে দিতে হবে তোমাকে।
Change your priorities first. তোমাকে নিজের লাইফের যে প্রায়োরিটিসগুলো ছিল, যে যে প্রাধান্যতাগুলো ছিল আগে না, সেগুলোকে তোমাকে বদলে দিতে হবে। তার মানে হচ্ছে যে দেখো, আগে তুমি সবসময় তাকে ফোন মেসেজ করতে নিজের দিক থেকে, এগুলো তোমাকে বন্ধ করতে হবে। আগে তুমি সবসময় তার জন্য অ্যাভেলেবেল থাকতে, এটা বন্ধ করে দিতে হবে তোমাকে। আগে তুমি কি করতে যে সবসময় নিজের দিক থেকেই তুমি সবসময় আগে সচেষ্ট হতে, কথা বলতে, দেখা করতে, তার সঙ্গে যে কোনো কাজ করতে, তোমাকে কিন্তু ফার্স্ট এফার্টটা লাগাতে হতো। তো এগুলো তোমাকে টোটালি বন্ধ করতে হবে। এগুলো করবে কিভাবে? দেখো, সবচেয়ে প্রথমে নিজেকে কিন্তু একটু বিজি করে নিতে হবে, নিজের লাইফটাকে একটু বিজি করে নিতে হবে আর নিজেকে একটু হ্যাপি রাখতে হবে। তাই মানুষটাকে এই জিনিসটা বুঝিয়ে দিতে হবে যে তাকে ছাড়া নয়, তুমি নিজের লাইফে এমনিও হ্যাপি থাকতে পারো। তাকে দেখানো দরকার নেই যে তোমাকে ছাড়া আমি নিজের লাইফে হ্যাপি আছি, না, একদম না। আমি নিজের লাইফে হ্যাপি আছি, তুমি আমার লাইফে আছো তবুও ঠিক, নেই তবুও ঠিক। তো এই জিনিসটাকে তাকে রিয়েলাইজ করাতে হবে। আর যদি তুমি এইরকম করতে পারো, দেখো একটু একটু ইগনোর করতে হবে তাকে, তাকে একটু ইগনোর করতে হবে তোমাকে। তো যখন তুমি এরকম করতে আরম্ভ করবে না, তখন সেই মানুষটা অটোমেটিকলি তোমাকে জিজ্ঞাসা করবে যে কি ব্যাপার, তুমি আর আগে আগের মতো মেসেজ ফোন করছো না, কিছু হয়েছে নাকি? তো তখন শুধুমাত্র এইটুকু উত্তর দেবে যে লাইফে অনেক কিছু আছে করার, এখন জীবনটাকে আমি অন্য অ্যাঙ্গেলে দেখছি এবং অন্য কিছু করার জন্য আমি নিজেকে মেন্টালি প্রিপেয়ার করছি, তাই না? একটা হিন্দিতে কাহাওয়াত আছে না কি तुम्हारे गम के सिवा इस दुनिया में और भी गम है, তো ঠিক ওই রকমই তাকে বুঝিয়ে দিতে হবে যে तुम्हारी खुशियों के सिवा इस दुनिया में और भी खुशियाँ हैं और दुनिया में और भी और भी काम है এক তুমসে প্যার করনে কে সিवा। তো এইরকম জিনিসগুলোকে তাকে বুঝিয়ে দিতে হবে যে তোমাকে ভালোবাসা ছাড়াও পৃথিবীতে অনেক কাজ আছে যেগুলো আমাকে করতে হবে। यानी কি তার সঙ্গে কথা বললে তুমি লাইফে যেরকম হ্যাপি হতে আগে, এখন অনেকগুলো আরও হ্যাপিনেস আছে লাইফে, একটা তোমাকে বাদ দিয়েও। তো তাকে এই জিনিসটা বুঝিয়ে দিতে হবে যে তোমাকে তোমার ছাড়াও কিন্তু আমি লাইফে হ্যাপি থাকতে পারি। That's mean আমার লাইফের প্রায়োরিটিসগুলো কিন্তু এখন চেঞ্জ হয়েছে, তো এই প্রায়োরিটিসগুলোকে তোমাকে চেঞ্জ করতে হবে। সেকেন্ড একটা জিনিস হচ্ছে দেখো সোশ্যাল মিডিয়া। আজকালকার এই টাইমে এমন কোনো মানুষ নেই যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে অ্যাটাচড নেই। প্রত্যেকটা মানুষই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আছে, কোনো না কোনো জায়গায় আছে, অনেকে তো অনেক জায়গায় আছে। তো তুমি এই মুহূর্তে ঠিক বুঝতে পারবে যে তোমার পার্টনার এই মুহূর্তে কি করছে, তাই না? তার অনলাইন অ্যাক্টিভিটি দেখলেও তুমি কিন্তু বুঝতে পারবে যে তার সিম্বলটা কিন্তু তুমি দেখতে পারবে যে সে অনলাইন আছে কি না। তো আগে তুমি কি করতে, আগে তাকে অনলাইন দেখলেই তুমি কন্টিনিউসলি তাকে মেসেজ সেন্ড করতে আরম্ভ করলে, এত রাত্রে তুমি অনলাইন আছো, কার সঙ্গে কথা বলছো। আর কোনো কারণে যদি তোমার পার্টনার মেসেজের রেসপন্স না করছে, তখন তুমি কন্টিনিউসলি কয়েকটা মেসেজ করার পর তাকে তুমি ডাইরেক্টলি অনলাইন কলিং করে দিতে। আগে তুমি কন্টিনিউসলি মেসেজ করতে, তখন হয়তো কন্টিনিউসলি মেসেজ করার পর পাঁচ ছটা মেসেজ করার পর হয়তো একটা দুটোর উত্তর সে দিচ্ছে। তুমি রাগ করে জিজ্ঞেস করতে যে কী ব্যাপার এত লেট রেসপন্স করছো কেন, রিপ্লাই করছো কেন? তখন দেখবে যে এটা হয়তো তুমি শুনে থাকতে পারে যে নেটওয়ার্ক স্লো চলছে, তাই না? তো নেটওয়ার্ক স্লো চলছে বা আমি কোনো অন্য কোনো কাজে বিজি আছি। অনলাইন মানে এই নয় যে আমি অন্য কারোর সঙ্গে কথা বলছি। এই কথাগুলো কিন্তু খুব নর্মাল, অনেকেই শুনে থাকে, কিন্তু এখন আর দরকার নেই। এখন তোমাকে সোশ্যাল মিডিয়াতেও তাকে কিন্তু ইগনোর করতে হবে। যখন তুমি দেখছো যে সেই মানুষটা অনলাইন আছে, তাকে একদম ডিস্টার্ব করবে না, তাকে তার মতন থাকতে দাও, একদম বিন্দাস তার মতন থাকতে দাও।
সেই মানুষটাও কিন্তু দেখবে যে তুমি অনলাইন আছো। তখন কিন্তু সেই মানুষটা যখন দেখবে যে অনেকক্ষণ ধরে তুমি অনলাইন আছো কিন্তু তাকে কোনো মেসেজ করছো না, সে বাউন্ড হবে তোমাকে মেসেজ করতে যে কেন ব্যাপার, হাই করবে তোমাকে, তোমাকে জিজ্ঞাসা করবে। জাস্ট ইগনোর, একদম ছেড়ে দাও, তাকে তার মতন করে মেসেজ করতে দাও। এক দেড় ঘন্টা পর যদি কন্টিনিউসলি মেসেজ করছে, এক দেড় ঘন্টা পর তুমি তাকে একটা মেসেজ করতে পারো যে ইয়াস বলো কী ব্যাপার, আমি একটা অন্য কাজে বিজি ছিলাম, তুমি বলো কিছু বলছিলে কি, বা তুমি এখন বলতে পারো যে পরে কথা বলছি, এখন একটু ব্যস্ত আছি। অনেক সময় এরকম হয় যে চার পাঁচটা দশটা মেসেজ করার পর তোমার পার্টনার তোমাকে আর মেসেজ করবে না। তোমার মনে হতে পারে যে হয়তো মানুষটা রাগ করে গেল, হয়তো এতটা মেসেজ করলো আমি রেসপন্স করিনি, দাদা কি এমন বুঝিয়ে দিল যে আমি রেসপন্স করলাম না, রেগে গেল। সে মানুষটা রাগ করে হয়তো দু একদিন তোমাকে মেসেজ না করতে পারে, কিন্তু সে কন্টিনিউসলি দেখবে তুমি অনলাইন আছো। আর যখন তুমি কন্টিনিউসলি যখন তোমাকে দেখবে যে তিন চার দিন তুমি অনলাইন আছো কিন্তু তাকে তুমি মেসেজ করছো না, তার মেসেজে কিন্তু তুমি কুইক রেসপন্স করছো না, তখন কিন্তু সেই মানুষটা তোমাকে দেখবে যে কল করতে আরম্ভ করবে, সে ডাইরেক্টলি তোমাকে জিজ্ঞাসা করতে আরম্ভ করবে যে ব্যাপারটা কি, তুমি অনলাইন আছো আমাকে রেসপন্স করছো না কেন। তো ঠিক এইভাবে তোমাকে সোশ্যাল মিডিয়াতেও তাকে কিন্তু ইগনোর করতে হবে। আর থার্ড নাম্বার হচ্ছে দেখো, নিজেকে বেশি করে অ্যাট্রাকটিভ করতে হবে এই সময়, দরকার আছে। একটা দীর্ঘদিন রিলেশনশিপে থাকার পর কি হয় জানো তো, যখন দুজন দুজনকে যখন অ্যাডমিট করতে আরম্ভ করেছো, বুঝতে আরম্ভ করে নিয়েছো, তখন তোমাদের মধ্যে নতুনত্ব আর কোনো কিছু নেই। তখন কি হয় যে মানুষ অটোমেটিক নিজের পার্টনারকে টেকেন ফর গ্রান্টেড নিতে আরম্ভ করবে, বাধ্য। কিন্তু এখন কি দরকার আছে, নিজের পার্সোনালিটিকে একটু ডেভেলপ করা, নিজেকে টোটালি সম্পূর্ণ চেঞ্জ করে দেওয়া দরকার আছে। দেখো কি হয় যে একটা দীর্ঘদিন একটার সঙ্গে থাকার পর কি হয় যে মানুষ একদম অ্যাডমিট করে নেয় যে যেরকম আছি সেরকমই আছি, আমাকে তো অ্যাডমিট করে নিয়েছে, আমি যেরকম আছি সেরকমই সে অ্যাডমিট করেছে আমাকে, সেরকমই সে আমাকে অ্যাকসেপ্ট করেছে। না, দরকার নেই। তোমাকে এখন নিজের লুকের উপরে একটু তোমাকে কাজ করতে হবে, নিজের আউটফিটের উপরে তোমাকে কাজ করতে হবে, তোমাকে নিজের চিন্তাভাবনার উপরে কাজ করতে হবে, নিজের লুকসের উপরে কাজ করতে হবে, টোটালি তোমাকে নিজেকে একটু চেঞ্জ করতে হবে, নতুনত্ব একটা নিজের মধ্যে নিয়ে আসতে হবে, নিজের ইন্ডিভিজুয়াল তুমি কে সেটাকে তোমাকে আইডেন্টিফাই করাতে হবে তাকে। তবে সেই মানুষটা রিয়েলাইজ করবে যে না, এতদিন পরও কিন্তু তোমার মধ্যে একটু নতুনত্ব আছে, তোমার মধ্যে একটু নতুনত্ব কিছু জন্ম নিয়েছে। দেখো, নিজেকে ভালো রাখা এবং নিজেকে হ্যাপি রাখা, নিজেকে বেটার থেকে বেটার রাখা, এটা কিন্তু কোনো অন্যায় নয়, এটা কোনো বাজে জিনিস নয়। তো সুতরাং তুমি এখন কি করেছো যে সেই মানুষটা তো আমাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে, এখন আর নিজেকে চেঞ্জ করে কি কি লাভ? তো না, নিজেকে ডে বাই ডে আপডেট করতে হবে, নিজেকে ডে বাই ডে আপগ্রেডেশনে নিয়ে যেতে হবে। একটা সময় মোবাইলও গিয়ে হ্যাং করে, ঠিক সেই সময় রিলেশনশিপও কিন্তু একটা সময় হ্যাং করে। তখন কি দরকার হয় যে মোবাইলে আমরা সফটওয়্যার আপডেট করি, ঠিক সেই রকমভাবে নিজের পার্সোনালিটিকে আপডেট করতে হবে তোমাকে, আদারওয়াইজ তোমার পার্টনার কিন্তু তোমাকে টেকেন ফর গ্রান্টেড নেবে। তো এখন যদি তোমার পার্টনার তোমাকে ইগনোর করছে, তোমাকে পাত্তা দিচ্ছে না, তাহলে তোমাকে নিজের পার্সোনালিটির উপরে কিন্তু কাজ করতে হবে, নিজের চিন্তা ভাবনার উপরে কাজ করতে হবে। আর সেই মানুষটা যখন তোমাকে দেখবে যে তুমি আগের থেকে অনেক চেঞ্জ হয়েছো, তোমার সেলফ কনফিডেন্স বেড়েছে, তোমার সেলফ ডেভেলপড হয়েছো তুমি, তোমার কনফিডেন্স বেড়েছে, তুমি সেলফ ডিপেন্ডেন্ট হচ্ছে, তো তোমার চিন্তাভাবনা আগের থেকে অনেক ম্যাচিওর্ড হয়েছে, তখন সেই মানুষটা তোমার পিছনে ছুটবে। এরকম ম্যাচিওর্ড মানুষের পিছনে সবাই ছুটতে আরম্ভ করে। তো তোমার পার্টনারও কোনো না কোনো জায়গায় এটা ফিল করবে যে you are the better. তাই তোমাকে নিজেকে একটু চেঞ্জ করতে হবে। ফোর্থ একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে তার সঙ্গে কথা বলতে হবে তোমাকে, তার সঙ্গে কনভারসেশন করতে হবে তোমাকে। তার সঙ্গে ডিটাচ মানে এটাই নয়, তাকে ইগনোর করা মানে এটা নয় যে তার সঙ্গে টোটালি কথাবার্তাই তুমি বন্ধ করে দিয়েছো। তার সঙ্গে কথা বলতে হবে, কিন্তু কথা বলার মধ্যেও তোমাকে একটা মাইন্ড গেম, মাইন্ড ট্রিক্স তোমাকে ইউজ করতে হবে। যখনই তার সঙ্গে কথা বলবে তুমি, বাই ফোন হোক বা ফেস টু ফেস হোক, যে যতটুকু ইম্পর্টেন্ট কথা ঠিক ততটুকুই তুমি কথা বলবে। আর যখনই তার সঙ্গে কথা বলবে তুমি একদম কনফিডেন্টের সঙ্গে কথা বলবে, যেন কোনো রকম হেজিটেশন না থাকে তোমার মধ্যে, এবং কনফিডেন্সে কথা বলবে, নিজের চেহারার মধ্যে, নিজের ফেসের মধ্যে একটা স্মাইল রাখবে। এইভাবে তুমি যখন তার সঙ্গে কথা বলবে, সেই মানুষটা কিন্তু অটোমেটিকলি এই জিনিসটা ফিল করতে আরম্ভ করবে যে ইউ আর হ্যাপি, তুমি নিজের লাইফে কিন্তু অনেক আনন্দে আছো, অনেক হ্যাপি আছো, তুমি আগের থেকে অনেক চেঞ্জ হয়েছো এবং তুমি সবসময় কিন্তু অ্যাভেলেবেল না, সবসময় তার জন্য কিন্তু তুমি উপস্থিত না। আগে কী ছিল, তখন সে চাইতো তোমার সঙ্গে কথা বলতে, তুমি কথা বলতে, তখন সে চাইতো তোমার সঙ্গে দেখা করতে, তুমি দেখা করতে। সুতরাং এখন আর এসব কিছু করার দরকার নেই। যখনই তার সঙ্গে তুমি কথা বলবে তা একদম কনফিডেন্সের সঙ্গে কথা বলবে। তুমি চাইছো যে সেই মানুষটা ফিরে আসুক সঠিক পথে, যে পথটা একসময় সে অবলম্বন করত, মানে সে আগের মতো যেভাবে তোমাকে ভালোবাসতো। তো সুতরাং তাকে তুমি সঠিক রাস্তায় আনতে চাইছো, তার থেকে তুমি দূরে যেতে চাইছো না, তার থেকে তুমি ব্রেকআপ করতে চাইছো না, ওভারকাম করতে চাইছো না। তুমি চাইছো যে সে মানুষটা আবার ফিরে আসুক। তার জন্য কিন্তু তোমার সঙ্গে তার সঙ্গে কথাবার্তা তোমাকে বলতে হবে। ইগনোর মানে এটাই নয় যে টোটালি তাকে ইগনোর করে দিলে। তো এইভাবে নিজের স্ট্র্যাটেজিগুলোকে সাজাবে। আর একটা কথা মনে রাখবে যে নিজের লাইফকে কোনোদিন খুব ছোট করে দেখবে না। যে কোনো রিলেশনশিপের নিজের মধ্যে নিজের ভ্যালুটাকে বুঝতে হবে, নিজের আত্মসম্মানটাকে বুঝতে হবে। নিজের ভ্যালু, নিজের আত্মসম্মানকে যতদিন পর্যন্ত তুমি রিয়েলাইজ করতে পারবে না, ততদিন পর্যন্ত অন্য কোনো মানুষ তোমাকে সেই সম্মানটা দেবে না, সেই রিয়েলাইজেশনটা করবে না। তুমি যদি এই জিনিসটাকে না করো তাহলে তোমার পার্টনার তোমাকে টেকেন ফর গ্রান্টেড নেবেই। আর যদি তুমি নিজের ভ্যালুটা বোঝো, নিজের সেলফ স্টিমটাকে বোঝো, তাহলে তোমার পার্টনারও কিন্তু বাউন্ড হবে যে তোমার ভ্যালু বোঝাতে এবং তোমার সেলফ স্টিমটাকে বুঝতে। আশা করি ভিডিওতে তোমাকে কিছু বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা তোমাকে ভালো লাগে তো একটা লাইক করবে, একটা কমেন্ট করে দিও তোমার লাইফে কি এরকম কোনো সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল বা এখনও তোমার লাইফে কি কোনো এরকম সিচুয়েশন ক্রিয়েট হয়েছে। যদি তোমার লাইফে এখনও এরকম কোনো সিচুয়েশন ক্রিয়েট হয়েছে তাহলে তুমি আমাকে ইনস্টাগ্রামে ফলো করো, সেখানে আমাকে নিজের রিলেশনশিপ নিয়ে আমাকে মেসেজ করো, আমি তোমার রিলেশনশিপ প্রবলেমকে নিয়ে সলভ করার চেষ্টা করবো, তোমার সঙ্গে কনভারসেশন করার চেষ্টা করবো। আর যদি তোমার লাইফে এরকম কোনো প্রবলেম ক্রিয়েট হয়েছিল তো তুমি সেখান থেকে কীভাবে ওভারকাম করেছো এটা আমাকে কমেন্ট করে জানাবে। যদি চ্যানেল নতুন আসে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকো, অনেক হ্যাপি থাকো। Thank you very much.